আজকে একটা খুবই সুন্দর চটপটা সুস্বাদু রেসিপি তৈরি করব, যেটা খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন যে কেউ। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই আলু পেঁয়াজটা আমি কেটে নেব। আলুটা একটু পাতলা করে এখানে কাটতে হবে, এটা বেশি মোটা করে কাটবো না। তো এখন আলুটা আমি পাতলা করে এরকম কেটে নিচ্ছি, আর পেঁয়াজটাও একটু সরু সরু করে কেটে নেব। আপনাদের যদি বন্ধুরা আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করব। আর একটা লাইক আর কমেন্ট করে দেবেন, তাহলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আপনাদের আপনারা আমার আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশান আগেই পেয়ে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। তো আলু পেঁয়াজটা এখন আমার কাটা হয়ে গিয়েছে। এবার প্যানের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। এখানে টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও। আলু পেঁয়াজগুলোর সাথে একটু কাঁচা লঙ্কা দিয়েছি। এটা একটু ভালো করে ভেজে নেবো হাই ফ্লেমে। এখন এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে। এখানে কিন্তু আমি এখনও নুন দিইনি, এটা এখন আমি এমনিই ভাজছি। পাতলা করে কাটার জন্য এটা খুব বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তো এখন এইভাবে আমি আলু পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো এবারে দেখবেন আমি একটু বাটবো পোস্ত। পোস্তটা আমি এখন মিক্সিং জারে নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। একটা বাটিতে আমি এখানে নিলাম তিনটে ডিম। আলু আর পেঁয়াজটা এখন একদম ভাজা হয়ে গিয়েছে। আলু পেঁয়াজটার ভাজাটা এই ডিমের মধ্যে মিশিয়ে দেবো। পরিমাণ মতো এবারে অল্প নুন দেবো, দিয়ে এটা ভালো করে ডিমের সাথে গুলে নেব। একবারে মিশিয়ে দিয়েছি ভালো করে, এখন ডিমের সাথে এটাকে মিশিয়ে দিতে হবে। এবারে প্যানের মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে আমি এই ডিম আলু পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা একদম লোতে করে রেখে এটা একটা ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পরে দেখা যাবে যে এটা হয়ে গিয়েছে ওপর পিঠটা। তখন এইটা এই থালার মধ্যে এটা উল্টে দিয়ে এভাবে আর একটা পিঠ ভেজে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখেছি, রেখে এটা ভেজে নিচ্ছি। তো এবারে এটা ভেজে নিচ্ছি আমি। এখন ভাজা হয়ে গিয়েছে ওই পিঠটাও, এটা এবারে থালার মধ্যে নাবিয়ে রাখলাম। প্যানের মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়েছি, আর দিলাম রসুন থেঁতো করা, রসুন বেটেও দিতে পারেন। আর দিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখানে কেটে নিয়েছি ছোট ছোটো করে, নিয়ে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব। এখন ভালো করে ভেজে নিচ্ছি। এবারে দিলাম tomato, একটা tomato দিয়েছি গোটা।
আমি ভালো করে সবগুলো ভেজে নিচ্ছি। তো এইবারে এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। তো এবারে এগুলোকে একটু ভেজে নেবার পরেতে এতে সেই পোস্ত বাটাটা দিয়ে দেবো। সমস্ত পোস্ত বাটাটা এতে দিয়ে দিয়েছি। এবারে পোস্তটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব এই পেঁয়াজ, tomato এগুলোর সাথে, রসুন যেগুলো দিয়েছি তার সাথে। পোস্তটা খুব ভালো করে ভাজলে এটা খেতে খুবই সুস্বাদু হবে। তো এখন আমি এটা ভেজে নিচ্ছি ভালো করে। একটু পরিমাণ মতো অল্প হলুদ দিলাম, এতে একটু সর্ষের তেলও দিয়েছি আর একটু। তো এখন এটা আমার দেখুন এইভাবে ভাজতে ভাজতে অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো এবার, দিয়ে আবারও একটু কষিয়ে নেব পোস্তটা। তো এখন আমার পোস্তটা প্রায় ভাজা হয়ে এসছে। এটা অত্যন্ত সুস্বাদু খেতে হয় বন্ধুরা, একবার তৈরি করে খেয়ে দেখবেন। এবার মিক্সিং জারটাতে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, নিয়ে সেটা এতে দিয়ে দেবো। এখন ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা দিয়ে দেবো। এবারে এটাকে ভালো করে ফোটাতে হবে। তো এখন আমার যে ডিমটা ভেজে রেখেছিলাম আলু পেঁয়াজ দিয়ে, সেটা একটু কেটে নেব পিস পিস করে, যার যেরম ছোট বড় মাঝারি যেরকম সেরকম করে এবারে আমি কেটে নিচ্ছি। তো আমি এখানে একটু মাঝারি সাইজের চৌকো চৌকো করে পিস করে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এর চেয়ে বড়ও কাটতে পারেন। তো বাড়িতে যদি কম ডিম থাকে, অনেকজন হঠাৎ করে এসে গেলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি চটজলদি আর খুবই testy একটি রেসিপি তৈরি করে অন্যদের খাওয়ানো যায় আর খুবই ভালো লাগবে খেতে। এবার ডিমের পিসগুলো এতে দিয়ে দেবো। এবার ডিমের যে এই পোস্তর যে মিশ্রণের সাথে এটাকে ফুটিয়ে নিতে হবে। একটু কাঁচা লঙ্কা দিলাম, লঙ্কাগুলো পেকে লাল হয়ে গিয়েছে। এবার ডিমের পিসগুলো একটু উল্টে উল্টে দিতে হবে, যাতে পোস্তর গ্রেভিটা ডিমের মধ্যে যায়, মানে স্বাদটা আরও ডিমের বাড়ে। এইভাবে সবগুলো উল্টে দিয়েছি। এখন এতে প্রায় সব কিছু দেয়া হয়ে গেছে, একটা উপকরণ ছাড়া। এবার এটা হয়েই এসছে, একটু ফুটিয়ে গেলেই আমি এটা গ্যাসটা বন্ধ করে দেবো। আপনারা যদি বেশি গ্রেভি রাখতে চান তাহলে আরেকটু গ্রেভি রাখতেও পারেন। তো এখন এতে একটু ছড়িয়ে দেবো সর্ষের তেল। এটা একদম রেডি। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই তেলটা দিয়েছি একটু ফুটে গেলেই। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সুস্বাদু রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে আজকের মতো বিদায়, আবার সকলের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।